শুধু দর্শক, এই কয়দিন পরেই পবিত্র কুরবানির ঈদ, আর এই কুরবানির ঈদকে সামনে নিয়ে বিশেষ করে ঢাকার অনেক মানুষ তারা কুরবানির পশুর হাটে গিয়ে তারা কুরবানির গরু কিনছেন। আমরা দেখতে পাচ্ছি এমনই একটি গরু, এবং এই গরুটি অত্যন্ত বড়, অত্যন্ত বড় একটি গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটা নিতে আসলে তারা খুব হিমশিম খাচ্ছে। আর এই গরু আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত বিশাল আকৃতির একটি গরু। ভাই, আপনারা গরু কোথা থেকে আনলেন? কুষ্টিয়া থেকে। তা এই আপনারা তো ঢাকা, কুষ্টিয়া চলে গেছিলেন গরু আনতে। তা এই গরু আপনার কত দাম নিল?
আমরা জোড়া নিছি চার লাখ তিরিশ।
চার লাখ তিরিশ। ধন্যবাদ। এই কুষ্টিয়া থেকে, সুদূর কুষ্টিয়া থেকে এই বড় মাপের একটি গরু, যা বিশাল আকৃতির দেহ আমরা দেখতে পাচ্ছি, কুরবানির জন্য কিনে এনেছেন। পাশাপাশি আমরা আরো দেখতে পাচ্ছি আরেকটি গরু, বিশাল আকৃতির দেহ। এটা আপনারা কোথা থেকে কিনছেন এই গরুটা?
এই দুইটা আমি এগ্রো থেকে কিনছি।
এগ্রো থেকে। কত নিচ্ছে দাম?
চার লাখ তিরিশ জোড়া।
চার লাখ তিরিশ। চার লাখ তিরিশ জোড়া। শুধু দর্শক, আসলে গরু আসলে এত বড় হয় যা না দেখলে বুঝতে পারবেন না। অনেকে তার চারপাশে তাকে খুব ঘিরে নিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এই গরু আসলে সত্যি খুব বিশাল আকৃতির, এবং এর যে রং, এর যে কালার সত্যি অপূর্ব দেখার মতো। এই বিশাল আকৃতির গরু দুটো তারা চার লাখ আটত্রিশ হাজার টাকা দিয়ে কিনেছেন। আমরা দেখতে পাচ্ছি কুরবানির পশু, এবং কুরবানি দেওয়ার জন্য এই গরু তারা কিনে এনেছেন। মোটামুটি রাজধানী ঢাকায় পশুর হাটে এখন মোটামুটি গরু এরকম বিক্রি হচ্ছে। এনারা অবশ্য কুষ্টিয়া থেকে এই গরু এনেছে, যেহেতু বড় মাপের গরু, খুব ভালো গরু এবং অনেক দামে, উচ্চ দামে তারা এই গরু দুটো ক্রয় করেছে রাজধানী ঢাকাবাসী। আমি দেখলাম গরু দুটো নিয়ে যাচ্ছে এবং কুরবানির কুরবানির এই হাট থেকে তারা অনেক সময় বিভিন্ন জেলায় যারা গরু পালন করে তারা খোঁজ রাখে, সুদূর কুষ্টিয়া থেকে তারা এই গরু দুটো কিনে এনেছে।
আপনার চ্যানেলের নাম?
আপনি তো গরুর সাথেই?
না না না, গরুর সাথে না, মানে গরুর সাথে আছি দেখে যে
আচ্ছা আচ্ছা আচ্ছা। গরু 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 দুটোর দাম নিচ্ছে কত বললেন?
চার লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
চার লক্ষ তিরিশ হাজার টাকা। শুধু দর্শক, এই যে এত বড় মাপের গরু আপনাকে কুষ্টিয়া গিয়ে নিয়ে আসছিলেন না ওরা ঢাকায় পৌঁছে দিয়ে গেছে?
ওরা ঢাকা পৌঁছে দিয়ে গেছে।
ঢাকা পৌঁছে দিয়ে গেছে।
জি, ঢাকা পৌঁছে দিয়ে গেছে।
ঠিক আছে, আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে এটা আমি প্রচার করে যাচ্ছি। এই কুরবানি ঈদের যে কুরবানির পশু, সেই বিষয়ে আমি কিছু ভিডিও ধারণ করলাম।